আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। বিশেষ কিছু লোকের বদামলের কারণে ব্যাপকভাবে আযাব অবতীর্ণ হয় না, কিন্তু যদি বদামল ব্যাপকভাবে হতে থাকে এবং তাহা বাধা দেওয়া না হয়, তাহা হইলে আল্লাহর পক্ষ থেকে আযাব অবতীর্ণ হয়। আর এই আযাবে সাধারণ সর্বসাধারণ সর্বপ্রকার লোকেরই আযাবের শিকারে পরিণত হয়। নাউজুবিল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আসে, তখন এই আযাবে সবাই শিকার হয়। ফকি আবুল লাইস সমরকান্দি রহমতুল্লাহ বলেন, আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালামকে বললেন যে আমি তোমার সম্প্রদায় থেকে চল্লিশ হাজার নেককার এবং ষাট হাজার বদকার লোক ধ্বংস করিব। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, বদকার লোক ধ্বংস হোক তা আমার কোনো আপত্তি নাই, প্রশ্ন নাই, কিন্তু নেককার লোকের কি অপরাধ? তখন আল্লাহ তাআলা বললেন, নেককার লোকেরা বদকার লোকদেরকে অসৎকর্ম হইতে বাধা প্রদান করে নাই এবং তাহাদের কৃত অসৎকর্ম খারাপ বলিয়া ঘৃণাও করে নাই, বরং তাহাদের সাথেই একত্রে পানাহার করিয়াছে। প্রিয় দর্শক, এখানে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে সমাজের মধ্যে যারা অসৎকর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করে, তাদেরকে সৎ কাজের আদেশ দেওয়া এবং খারাপ কাজ হইতে তাদেরকে বাধা দেওয়া এবং বোঝানি। তারা যদি না বোঝে এবং সৎ পথে ফিরে না আসে, তাহলে তাদের সাথে চলাফেরা বন্ধ করা এবং তাদের সাথে সম্পর্ক কী করা, ছিন্ন করা, দূরে থাকা। তা না হলে তাদের উপর আল্লাহর গজব আসলে এই গজবে আমরা পতিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক কাজ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।